জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা। ভুল যদি না করতো আদম, আসতো না কেউ দুনিয়ায়।
গন্ধম যদি না খাতো এই দুনিয়াতে আদম আলাইহিস সালাম আসতো না, তাদের জোড়া জোড়া বাচ্চা হতো না, ভাই বোনের বিয়ে হতো না, আর এই দুনিয়া এত বড় হতো না, আবাদ হতো না। তাহলে সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
ভুল যদি না করতো আদম, আসতো না কেউ দুনিয়ায়, আসতো না মোর দয়ার নবী, দিতে খোদার পরিচয়, দিতে খোদার পরিচয়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, হল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা। আদমকে গন্দম খাওয়াবার ছিল খোদার পরিকল্পনা, আদম না গন্দম খেলে শেষ নবী কেউ পেত না। আদমকে গন্দম খাওয়াবার ছিল খোদার পরিকল্পনা, কোরআনকে সৃষ্টি করে রাখলো ফেরেশতার মাথায়, সেই কোরআন পাঠিয়ে দেবে প্রিয় নবীজির সিনায়।
আল্লাহ কোরআনকে সৃষ্টি করে ফারিস্তার মাথায় রাখলেন, আর দুনিয়াতে পাঠাবে, পানির বুকে পাঠাবে, পানি সহ্য করতে পারবে না, পাহাড়ের বুকে পাঠাবে, পাহাড় সহ্য করতে পারবে না। আল্লাহকে বলে, তখন আমার দয়ার নবীর সিনাতে এই 30 পারা কোরআনকে ধরনীর বুকে পাঠালেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
কোরআনকে সৃষ্টি করে রাখলো ফেরেশতার মাথায়, সেই কোরআন পাঠিয়ে দেবে প্রিয় নবীজির সিনায়, সেই কোরআন পাঠিয়ে দেবে প্রিয় নবীজির সিনায়। ইবলিসের কি সাধ্য আছে আদমকে গন্দম খাওয়ায়, যা কিছু ঘটেছে সেথায় সবই খোদার ইশারায়।
সবই খোদার ইশারায়। হাওয়া আদম করেছে ভুল, দিল সে ভুলের মাসুল, এলো মোহাম্মদ রসুল আদমের বাহানায়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা।
তারপর কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন, আমার দয়ার নবী, নবীজির স্ত্রী মা খাদিজা, আমরা তানার কথা শুনেছি, তানার কথা জানি। তিনি যখন এই দুনিয়াতে আমার দয়ার রসুলের কাছে একদিন তিনি আবদার করলেন, আবেদন করলেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা আবেদন আছে, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব। কি আবেদন, কি ঘটনা হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
নবীর বিবি মা খাদিজা ছিল নবীর বিপদের ঢাল, খাদিজার ইন্তেকালে নবী মোর কেঁদে বেহাল। কাফন দাফন করে সবাই দলে দলে ফিরে আসিল, দয়ার নবীজি তখন কবর ধরে বলতে লাগিল, আসুক মনকের নেকের আমি দেব তার জবাব, আমার খাদিজার কবরে হবে না কোনো হিসাব, আমার খাদিজার কবরে হবে না কোনো হিসাব।
জিবরিল আমিন বলছে এসে কেঁদো না রাসূলুল্লাহ, জিবরিল আমিন বলছে এসে কেঁদো না রাসূলুল্লাহ, খাদিজার সওয়ালের জবাব নিজে দেবে আল্লাহ, নিজে দেবে আল্লাহ।
মোর নবীর যারা আপন হয় কবরে তাদের নাহি ভয়, মোর নবীর যারা আপন হয় কবরে তাদের নাহি ভয়, কবরের সওয়ালের জবাব আল্লাহ নিজে দিয়ে দেয়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা।
আজকে চারিদিকে মুসলমানদের প্রতি অত্যাচার, জোর জুলুম, কোন জায়গায় বুলডোজার দিয়ে ঘর ভেঙে দেওয়া হচ্ছে, কোন জায়গায় মুসলমানদেরকে দেখে দেখে গোহত্যার নামে, মব লিঞ্চিং এর নামে, কোন জায়গায় চারিদিকে আমরা দেখতে পাচ্ছি শুধু মুসলমানদের টার্গেট করা হচ্ছে। কোন জায়গায় বোম ব্লাস্ট হচ্ছে, অন্য ধর্মের মানুষেরা করে বেড়াচ্ছে, কিন্তু শুধু মুসলমান টুপিওয়ালা দাড়িওয়ালা দেখে এইরকম ভাবে চেক করছে যেন সে জামা কাপড় খুলে নেওয়ার খাবে, এইরকম ভাবে চেক করছে, শুধু এই দাড়িটা টুপিটা যদি দেখে ফেলে। কেন মুসলমানদের প্রতি এত ঘৃণা, এত ঘৃণা এসে গেছে আজকে বর্তমানে মুসলমানরা চারিদিকে মার খাচ্ছে, লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মুসলমানের রক্ত আজকে পানির চেয়ে সস্তা হয়েছে, পৃথিবীর কোনায় কোনায় বিনা দোষে মুসলিম মরছে। অত্যাচারে ব্যভিচারে ভরে গেছে সারা পৃথিবী, দোষীদের শাস্তি দিতে আসছে ইমাম মেহেদী। আসিবেন ঈসা নবী দামেস্কের মসজিদে, আসিবেন ঈসা নবী দামেস্কের মসজিদে। ঈসা নবী পড়বে নামাজ ইমাম মেহেদীর পিছে, ঈসা নবী পড়বে নামাজ ইমাম মাহদির পিছে। ইমাম মাহদি আসবে যখন পাবে না ওরা রেহাই, মুহাম্মাদি নকশা ধরে করবে সারা বিশ্ব জয়, করবে সারা বিশ্ব জয়। মইদুল ইসলাম বলে যায় হবে দিন ইসলামের জয়, বেদিনেরা সব দলে দলে ইসলাম কবুল করে নেয়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, বল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা।
শুন, আপনাদের সম্মুখে একটি গজল পরিবেশন করে শোনালাম, একদম নিত্য নতুন গজল, আপনাদের এর আগে হয়তো শোনেননি। তো এখন একটা ঝগড়ার গজল তুলে ধরব। এই আমাদের আমার সঙ্গে আমার একটা বন্ধু থাকতো আবুল কালাম বলে, তাই তো?
আবুল কালাম বলে একটা বন্ধু থাকতো, দেখেছো তো? ও তো এখন নেই আমার সাথে। আমরা একটা ঝগড়ার গজল বলেছিলাম, আব্বা বড় না মা বড়, তাই তো? কে বড়? মা। চল, আব্বা বড়। শোনো, আমি জিতেছিলাম তো আব্বা বড়, দেখেছো কোনোদিন? ওতে জিতে গেছিলাম আমি, আব্বা বড়। তা আমি একটা প্রশ্ন উত্তরের গজল বলবো, এইরকম আব্বা বড় মা বড়, ওতে কথাবার্তা অনেক ছিল, এইটা অন্যরকম গজল। আমি প্রশ্ন করব আমাদের ইমরান, এতে কিছু শিক্ষামূলক কথা আছে। আচ্ছা বলো তো, তোমরা জানো যে মাছ, আমরা যখন মাছ খাই, মরা মাছ খাই তো বাজার থেকে কিনে এনে, আচ্ছা মরা মাছ খাওয়া হালাল না হারাম? হালাল। তাহলে মরা মুরগি এ তো জবাই করে খাই, কিন্তু মুরগি তো সেই জবাই করলেও মরে যায়, কিন্তু জবাইয়ের আগে যদি মরে যায় এটা খাওয়া হালাল না হারাম? হারাম। কিন্তু কেন হারাম জানো না? আমি ওকে প্রশ্ন করব, ও আমাকে উত্তর দেবে। এবং কিছু, হ্যাঁ, আরো কিছু প্রশ্ন উত্তর আছে, যেমন আচ্ছা বলো, গরু, ছাগল, উট, দুম্বা এসবগুলো খাওয়া হারাম না হালাল? হালাল। আচ্ছা তো যদি এটা হালাল হয় তাহলে শুকর, শুয়োর বলে কেউ, শুকর বলে, তাহলে শুকর হারাম না হালাল? কিন্তু কেন? এরও তো চারটে পা, ওদেরও চারটে পা, এর মুখ আছে, ওর মুখ আছে, কিন্তু কেন জানো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই সব অজানা কথাগুলো আমি ওকে প্রশ্ন করব, ও উত্তর দেবে, আর আমাকে ও প্রশ্ন করবে, আমি উত্তর দেবো। তাহলে আমাদেরও জানা হবে, তোমাদেরও জানা হবে, তাই তো? এতে কি কিছু শিক্ষামূলক কথা হবে? আচ্ছা, আমার দিকে কারা কারা হাত তোলো তো দেখি, আর ইমরানের দিকে কে কে?
আমার থেকে দু একজন আসো।